দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাবো সমুদ্রকন্যা kuakata. তো সমুদ্রকন্যা কুয়াকাটার আরেকটি অজানা স্পট, যেটি এখনো হয়তো বা অনেকে জানেন না, সেই স্পটকে আপনাদেরকে আজকে দেখাবো আমি। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে এই সমুদ্রকন্যা kuakata সম্পর্কে জানতে পারবেন কিছু অজানা তথ্য। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি বিকালবেলা কুয়াকাটার সি বিচে। kuakata মূলত kuakata নামটি কেন হয়েছে? kuakata আসলে প্রকৃতপক্ষে নাম না, এটার নাম ছিল খেপুপাড়া। তো এখানে একসময় রাখাইনদের এক রানীর একটা কুয়া ছিল, সেই কুয়া থেকে নামটা হয়েছিল kuakata. kuakata দর্শক কী জন্য বিখ্যাত? kuakata হলো পৃথিবীর একমাত্র স্থান যেখানে দাঁড়িয়ে একই স্থান থেকে সূর্য উদয় এবং সূর্য অস্ত দুটোই দেখা যায়। মূলত এই জন্যই kuakata বিখ্যাত। এটা পৃথিবীর একমাত্র স্থান, পৃথিবীর একমাত্র স্থান এটি। তো দর্শক, কুয়াকাটায় সূর্য অস্ত এবং সূর্য উদয়ের যে দৃশ্য, এটা সত্যিই অত্যন্ত বিরল একটি দৃশ্য। তবে এই বিরল দৃশ্য দেখার জন্য প্রয়োজন হয় ভাগ্যের। অত্যন্ত সৌভাগ্যবান যারা তা সৌভাগ্যবান যারা তারাই এই দৃশ্য দেখতে পারেন। দর্শক দেখুন, এই মুহূর্তে আপনারা তা দেখুন, সূর্যটি যেখানে অস্ত যাচ্ছে তার নিচে একটি বড় কালো মেঘের চাকা আছে। এই মেঘটির কারণে আমার পক্ষে সম্ভব হয়নি পূর্ণাঙ্গরূপে সূর্য অস্তটা দেখা। আমি পরদিন ভোরবেলা সূর্য উদয় দেখার জন্য গিয়েছিলাম। ভোর সাড়ে চারটায় উঠে আমি হোটেল থেকে বের হয়েছিলাম একটি মোটরসাইকেল ভাড়া নিয়ে। মোটরসাইকেলটি ভাড়া নিয়েছিল আমার কাছে আটশো টাকা।
তা আটশো টাকা ভাড়া নিয়ে মোটরসাইকেল নিয়ে ভোর সাড়ে চারটায় রওনা হয়েছিলাম সূর্য উদয় দেখার জন্য। তো দর্শক, এখানেও আমি অত্যন্ত দুর্ভাগ্যবান, সূর্য উদয় আমার পক্ষে দেখা সম্ভব হয়নি, কারণ এখানেও ঠিক যে স্থান থেকে সূর্যটা ওঠার কথা সেই স্থানেই ছিল একটি বড় মেঘ, যে কারণে সূর্যোদয় দেখা যায়নি। তো দর্শক, আমি এর আগে দুই হাজার পাঁচ সালে প্রথম kuakata গিয়েছিলাম, তখন এই সূর্য উদয় এবং সূর্য অস্ত দুটা দৃশ্যই দেখা সম্ভব হয়েছিল। সত্যি সে এক অপূর্ব দৃশ্য। সূর্য উদয়ের একটু আগে সাগরের জলগুলো লাল হয়ে যায়, অর্থাৎ লাল টকটকে হয়ে যায় সাগরের জলগুলো, এবং আস্তে আস্তে সূর্যটা উপরের দিকে উঠতে থাকে। অর্থাৎ যে কোনো সাধারণ মানুষকে যদি বোঝানো হয় যে সাগরের পানির নিচ থেকে সূর্যটা উঠছে, তাহলে অবিশ্বাস করার মতো কোনো উপায় থাকে না।
ওই পাশে গ্রাম আছে নাকি একদম?
হ্যাঁ, ওই পাশে অনেক দূরে গ্রাম আছে স্যার।
এই জঙ্গলটা কত একর জানেন কিছু?
হ্যাঁ, কোনো মাপ জোপ নাই স্যার।
আমরা যাইতে হবে ওই দিক দিয়েই, এই ভিতর দিয়ে যাওয়ার সুযোগ নেই।
ওই যে পথে আসছি ওই না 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 স্যার, ওই যে পথে আসছি ওই পথেই যাবো আমরা।
হুম,
এই তো বড় বড় ট্রলার চলে স্যার।
এটা দিয়া
হ্যাঁ হ্যাঁ, জোয়ারে বললে যখন এই তো পানি উঠে না।
হ্যাঁ, এই ট্রলারগুলি সব তো নিশ্চয়ই লেক দিয়ে গেছে। হ্যাঁ, এই প্রত্যেকটাই লেকে লেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লেক দিয়েই গেছে স্যার। জি, এখন তো লোকজন কম একটু স্যার।
কিন্তু এই লেকগুলির তুলনায় ট্রলারগুলি বেশি বড় মনে হচ্ছে না। এত এত চিকন লেক দিয়ে ট্রলারগুলি পার হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ছোটটা স্যার, ওইটা হলো বড়টা, এইটা লাগে ঘুরিয়ে ওইটা লাগে মিশছে।
ও ওই পাশে আরেক, হ্যাঁ ওই পাশে তো আরেকটা লেক।
জি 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 জি, লেক শুধু একটা না স্যার, এখানে এর ভিতরে কাঁকড়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব কাঁকড়া, প্রত্যেকটার ভিতরে কাঁকড়া।
হ্যাঁ কাঁকড়া স্যার এর ভিতরে। এই লেকের দিকে ক্যামেরাটা ধরেন স্যার, তাহলে দেখতে সুন্দর লাগবে স্যার।
হুম, এটা হলো kuakata র মিনি সুইজারল্যান্ড বলে না?
জি, এটা হলো kuakata miniswitzerland
এটা এটা কদিন হয় মানুষ আসে? এটার নাম তো আগে শুনে নেই।
স্যার। এটা হলে এই প্রায় বছর এক দেড় বছর মতন, দুই বছর মতন স্যার।
এক দেড় এক দেড় বছর হলো আবিষ্কার হয়েছে নাকি?
জি, এটা আমরাই স্যার কি করছি এটারে।
এর আগে মানুষ মানে আপনারা খুঁজে খুঁজে বের করছেন আর দেখানো যায় কোথায়?
জি হ্যাঁ,
তো এই ট্রলারগুলি কি মানে মাছ ধরা ট্রলার না?
মাছ ধরা ট্রলার। জি স্যার।
ওরা তো তাহলে আগে থেকে এখানে বসবাস করে।
ও হে আসে অনেক আগ থেকে স্যার।
হুম, কিন্তু মানুষ আসতো না।
তো সুইজারল্যান্ড দেখা শেষে এখন আমি যাচ্ছি কাউয়ারচর। মূলত এই kuakata সমুদ্র সৈকতের তীর ঘেঁষে যাওয়া যাওয়া যায় কাওয়ারচরে। তো দর্শক, একটি নতুন তথ্য আমি আপনাদেরকে বলবো। আমি ইন্ডিয়ার যে পুরী সমুদ্র সৈকত সেটাও দেখেছিলাম। পুরী সমুদ্র সৈকতের ভিডিওটিতে আমি বলেছিলাম যে বাংলাদেশের সমুদ্র সৈকত আর পুরীর সমুদ্র সৈকতের যে পার্থক্য। দেখুন, এখানে যে সমুদ্র সৈকতটা অনেক দূর পর্যন্ত ফ্ল্যাট, অর্থাৎ সমতলভাবে বয়ে গেছে, অর্থাৎ আপনি চাইলে এই পানিতে হেঁটে অনেক দূর পর্যন্ত চলে যেতে পারবেন। কিন্তু পুরীতে সেটা সম্ভব হয় না। পুরীর সমুদ্র সৈকত একেবারেই খাড়া, হঠাৎ করেই গভীর হয়ে যায়। তো দর্শক, আমি এখন আস্তে আস্তে কাওয়ারচরের দিকে যাচ্ছি। কাওয়ারচর এই এলাকা সমুদ্র সৈকতের পাশেই একটি সুন্দর ঝাউবন আছে, অনেক সুন্দর সুন্দর গাছ। এখানে বেশ কিছু গাছ মরে আছে, যেগুলো কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় হয়েছিল সেই ঘূর্ণিঝড়ের কারণে গাছগুলি উপড়ে পড়েছিল, সেই গাছগুলি মরে আছে, গাছগুলি সরানো হয়নি এখনও। আমি মোটরসাইকেল করে যাচ্ছি কাওয়ারচরে। এটা মূলত মিনি সুইজারল্যান্ড থেকে ফিরে kuakata আসার পথের রাস্তা। এই শুরু হয়ে গেল কাওয়ারচর। এখানে কাওয়ারচরে আসতে বেশ কিছু গাছগুলো, দেখুন সুন্দর গাছের ধরনগুলো, ছোট ছোট গাছ, খুব বেশি উঁচু নয়। এই লেকটি নৌকা দিয়ে পার হতে, মোটরসাইকেলগুলি নৌকা দিয়ে পার হয়। একটা নৌকাতে মূলত দশ থেকে বারোটি মোটরসাইকেল পার করা হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।